আজকে আপনাদের সাথে আলোচনা করব আলোর উৎসবে কেটে যাবে অর্থকষ্টের অমানিসা। রাশি মেনে দান করলে বাকি বছরটা সিন্ধুকে আলো জ্বালাবেন মা লক্ষ্মী। আজকে সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জানি। জ্যোতিষশাস্ত্র অনুসারে দীপাবলি উৎসবের দিন রাশিচক্র অনুসারে দান করলে বিশেষ উপকার পাওয়া যায়। সেই পুণ্যতিথিতে দান করলে যে সৌভাগ্য লাভ হয় তার প্রভাব সংসারে সুখ শান্তি বিরাজ করে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি উৎসবে সেজে ওঠে গোটা দেশ। আলোর উৎসবের ঝলকে কেটে যায় অমানিসা। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে আপনার রাশি অনুসারে দান করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। ধনতেরাস থেকে শুরু করে ভাইফোঁটা পর্যন্ত 5 দিন ধরে কিছু জিনিস দান করলে বর্ষিত হবে ধনদেবী মা লক্ষ্মীর আশীর্বাদ। পৌরাণিক কাল থেকে বিশেষ তিথিতে দানের প্রথা প্রচলিত রয়েছে। বেদ ও পুরাণেও দানের গুরুত্ব বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। দীপাবলি একটি অতি প্রাচীন উৎসব। সেই পুণ্যতিথিতে দান করলে যে সৌভাগ্য লাভ হয় তার প্রভাবে সংসারে সুখ শান্তি বিরাজ করে, তার সাথে ধনপ্রাপ্তির সুযোগও বাড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দীপাবলির দিন রাশিচক্র অনুসারে দান করলে বিশেষ উপকার পাওয়া যায়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কোন রাশি কি কি বস্তু দান করলে সুফল লাভ করবেন তারই হদিশ রইল আজকে আমাদের এই ভিডিওতে। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি জাতক জাতিকাদের এই বিশেষ তিথিতে বস্ত্রদান করতে বলা হয়। এছাড়াও এই শুভ দিনে গুড়, মুসুর ডাল, লাল কাপড় অথবা ঝাড়ু দান করতে বলা হয়। এই দান করতে হবে মন্দিরে গিয়ে, এগুলো মন্দিরে গিয়ে দান করবেন। এতে প্রচুর সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা মেষ রাশির জাতক জাতিকা। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশিতে জন্মগ্রহণকারীদের এই দিনে দুস্থ ও অসহায় ব্যক্তিদের ভাত, চিনি, দই বা খাবার দেওয়া উচিত। দানে যে পুণ্য অর্জিত হবে তাতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে। বৃষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্মী পুজোর পর সবুজ মুগ ডাল দান করা উচিত। এদিন সাদা পোশাক পরে দান করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, এই রাশির জাতকদের কর্মজীবনে সাফল্য লাভ করতে হলে দান করতে হবে। দানের সামগ্রীর মধ্যে রাখতে হবে কালচে সবুজ গোটা মুসুরের ডাল, মিষ্টি জাতীয় খাবার। লক্ষ্মীর পুজোর পর গরিবদের দান করতে হবে গুড়। সুখ ও সমৃদ্ধি পেতে দীপাবলির দিন পাখিদের খাওয়ানো উচিত বলে জ্যোতিষশাস্ত্র মনে করে। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছে, ব্রাহ্মণদের চাল দান করলে ভালো ফল পাবেন কর্কট রাশির ব্যক্তিরা। বিশেষ তিথি উপলক্ষে গরুর গোয়াল ঘরে দুধ, ভাত, সাদা মিষ্টি ও পশু খাদ্য দান করা উচিত। এটি করলে তাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এছাড়াও মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করার পর কালো মাসকলাই দান করলে শুভ ফল পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন।
এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশির জাতক জাতিকারা এই বিশেষ তিথিতে ভাগ্য ফেরাতে দীপাবলিতে হলুদ রঙের মিষ্টি দান করুন। এর প্রভাবে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করবে, ধনদেবীর আশীর্বাদ লাভ করবেন। এছাড়াও 7টি শস্য দান করলে সুফল মিলবে। দান করার সময় কালো কাপড় পরা কিন্তু চলবে না, অর্থাৎ কালো রঙের কোনো পোশাক পরে এগুলো দান করবেন না। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই শুভক্ষণে কন্যা রাশির জাতক জাতিকাদের সবুজ শাকসবজি, ধনেপাতা বা পিতলের পাত্র দান করা উচিত। এতে তাদের সম্পদ বৃদ্ধি পাবে। এই দিনে কন্যা রাশির ব্যক্তিদের শনি মন্দিরে সর্ষের তেল দান করা উচিত। এছাড়াও ঝাঁটা দান করলে পরিবারে আনন্দ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থ কষ্ট দূর হবে, এটা মাথায় রাখবেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, দীপাবলিতে অন্নদান তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে শুভ বলে মনে করা হয়। আতুরকে অন্নদান করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এছাড়াও মা অন্নপূর্ণার কৃপা দৃষ্টি সারা বছর পড়বে তুলা রাশির উপর। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে চাইলে অভাবী ব্যক্তিদের বই, দই বা সাদা পোশাক দান করতে হবে। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হতে চাইলে বৃশ্চিক রাশিকে মেনে চলতে হবে দানের কতগুলি নিয়ম। সাফল্যের নতুন পথ প্রশস্ত করার জন্য গুড় দান করতে পারেন। শিব মন্দিরে গুড়, ছোলার ডাল বা মধু দিয়ে অভিষেক করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। ধনদেবীর কৃপা পেলে অর্থভাব দূর হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, হলুদ রঙের মিষ্টি বা হলুদ রঙের পোশাক দান করা উচিত ধনু রাশির জাতকদের। জুতো দান করা যেতে পারে, এমনকি লোহার তৈরি জিনিসও দানের তালিকায় রাখতে পারেন। দান করার সময় এই দিন বাদামি রঙের জামা কাপড় পরলে খুব উপকার পাওয়া যাবে বলে জ্যোতিষশাস্ত্র মনে করে। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির ব্যক্তিরা এই তিথিতে অনাথ আশ্রমে বই দান করতে পারেন। মকর রাশির জাতকদের শুকনো ধনে দান করা উচিত। ব্রাহ্মণদের জন্য খাবার দান শুভ বলে মনে করা হয়। এই দিন মকর রাশির জাতক জাতিকাদের আস্ত মাসকলাই, কম্বল, সর্ষের তেল অথবা তিল তেল দান করা উচিত। এতে তাদের জীবনে সুখ ও শান্তি নেমে আসবে। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, দীপাবলিতে যে কোনো দেবীর মন্দিরে কালো রঙের ডাল, সবুজ শাকসবজি অথবা লাল আবির নিবেদন করুন। এতে আর্থিক সমস্যা দূর হবে। মা দুর্গা মন্দিরে লাল গোলাপ অর্পণ করলে শুভ ফল লাভ করবেন। সঙ্গে পরতে হবে লাল রঙের পোশাক, এটা মাথায় রাখবেন।
এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, দীপাবলিতে গরিব বা অভাবীদের সাহায্য করলে ভাগ্য সুপ্রসন্ন হয়ে উঠবে মীন রাশির জাতক জাতিকাদের। দীপাবলির উৎসবে পূজার পর কোনো অভাবী ব্যক্তিকে খাদ্য, অর্থ বা গরম কাপড় দান করা উচিত। দরিদ্রদের হলুদ বেসন, হলুদ মিষ্টি বা কম্বল দান করুন। এটি করলে আর্থিক বাধা কেটে যাবে। জ্যোতিষে জল দানকে সবচেয়ে বড় দান বলা হয়। মীন রাশির জাতকরা এই তিথিতে জল দান করলেও কোষ্ঠীতে অবস্থান করা অশুভ গ্রহকে শান্ত করতে পারবেন। অর্থাৎ এই দিন যদি মানুষকে জল দানও করেন, তাহলেও কিন্তু কোষ্ঠীতে যে আপনার কোষ্ঠীতে যদি অশুভ গ্রহ থাকে সেটাকে শান্ত করতে পারবেন। আজকে আমি আপনাদের বলে দিলাম যে এই যে দীপাবলি, এই আলোর উৎসবে রাশি মেনে কি কি দান করলে পরে আপনার জীবন ভরে উঠবে, আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে কৃপায় ধন সম্পদে ভরে উঠবে, সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বলে দিলাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে বিভ্রান্ত থাকেন, সমস্যায় জর্জরিত থাকেন, অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের অনলাইনে প্রেডিকশন করা হয়। এছাড়া যদি আপনারা আমাদের সাথে দেখা করতে চান, তাহলে দমদমে চেম্বার রয়েছে, গোবরডাঙ্গা চেম্বার রয়েছে, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আমাদের সাথে দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন জয় জয় কালী মায়ের জয়।